আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো আজকে আমরা কথা বলবো রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে। তো রাইট ফর্ম অফ ভার্ব এটা বিষয়টি খুবই সহজ। তো তোমাকে যেটা করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো আমি তোমাদেরকে এটা বোঝানোর সুবিধার্থে মাঝে মাঝে টেন্সের ব্যবহারটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ রাইট ফর্ম অফ ভার্বের সাথে টেন্সের কিছু মিল রয়েছে, অর্থাৎ পুরোটাই কিন্তু টেন্স অনুযায়ী করতে হয়। তো এর মধ্যে কিছু স্ট্রাকচার বা নিয়ম রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাকে যেটা করতে হবে, অবশ্যই নিয়মগুলো তুমি খাতায় একটু লিখে নিও। হ্যাঁ, খাতায় লিখে যখন তুমি এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এরপর তোমার জন্য রাইট ফর্ম অফ ভার্বটি সহজ হয়ে যাবে। তো আমি যেটা করবো সেটা হচ্ছে তোমাদের প্রথমে কিছু স্ট্রাকচার দেখিয়ে দেবো, এরপর আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে কিছু রাইট ফর্ম অফ ভার্ব করেও দেখাবো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো খেয়াল করো, আমাদের আজকের টপিক হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। তো আমাদেরকে যেটা নিতে হবে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি অ্যাফার্মেটিভ বা নেগেটিভ এই শব্দগুলো থাকে তাহলে আমরা রাইট ফর্ম অফ ভার্ব কীভাবে করব। তো এটা খুবই সহজ, এই জন্য আমাদেরকে যেটা করতে হবে একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। যে প্রেজেন্ট ফর্মে থাকে, তো স্যার প্রেজেন্ট ফর্ম কোনটা? তো আমি তোমাদেরকে দেখিয়েছি প্রেজেন্ট ফর্ম মানে কি সাবজেক্ট ভার্ব বা ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এখানে কোনো বা তোমরা যদি চাও যে স্যার একটু আমরা টেন্সটা একটু দেখতে চাই, তাহলে আমি তোমাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো present indefinite tense, subject plus ভার্বের present form plus extension. Okay, খেয়াল করো, রুবিবা সিং এ সং, একটু ভালো করে খেয়াল করো তো, রুবিবা কোন পার্সন বলো? রুবিবা থার্ড পারসন। তাহলে ভার্বের সাথে কি যুক্ত করতে হবে? এস বাই এস। তাহলে আমি সিং এর সাথে এস একটা এস যোগ করে দিব, তাহলে হয়ে গেল কি সিংস। অনেক ছবি অনেক মজার না? হ্যাঁ, এখন দেখো mother not cook rice. Mother কোন কোন পার্সন বলো? থার্ড পারসন না? তাহলে যেহেতু নটটা আছে, মাদার সাথে কি হবে বলো? ডু হবে? ডু তো হবে না, কারণ মাদার হচ্ছে থার্ড পারসন। Did হবে না? ডিড হবে না, কারণ এটা আমাকে প্রেজেন্ট ফর্মে রয়েছে, এই জন্য ডাস হবে। তাহলে দেখো নোটের পরে নটের আগে একটা ডাস হয়ে যাবে। দেখো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার এক, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার দুই, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার চার, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে।
তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমার তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। খেয়াল করো, এই দেখো উত্তর হয়ে গেছে কি does not cook, does not cook, এ তো হয়ে গেল। ওকে, তারপর আমরা দ্বিতীয়তে চলে যাব। খেয়াল করো, always, every day, sometimes, often, very often, seldom, generally, daily, regularly, occasionally, usually, rarely, frequently, every time, whenever, এগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। অর্থাৎ তুমি যদি দেখো কোনো একটা বাক্যের ভিতরে এই শব্দগুলো যে কোনো একটা শব্দ রয়েছে, মনে রাখবে এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তার সামনে তার যদি প্রেজেন্ট ফর্মে থাকে তার জাস্ট আমাকে ভার্বের সাথে এস বাই এস যোগ করে দিলেই কিন্তু এটা উত্তরটি হয়ে যাবে, আর কোনো পরিবর্তন করতে হবে না। তো স্যার এটা আমরা কীভাবে বুঝবো? খেয়াল করো, এগুলো কিন্তু মাঝে মাঝে এগুলো নাও থাকতে পারে, জাস্ট এগুলো দেখে তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? দেখো the fisherman catch fish, দেখো the fisherman catch fish, তো এখানে সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে, এক্সটেনশন রয়েছে, তার মানে কি এটা প্রেজেন্ট ফর্মে রয়েছে। এই জন্য ক্যাচটা হয়ে যাবে কি ক্যাচের সাথে একটা ইয়ে যোগ করতে হয়ে যাবে, হয়ে যাবে কি জানো ক্যাচেস। তো উত্তর হয়ে গেল কি ক্যাচেস। পরে দেখো হ্যাঁ না ইউজুয়ালি, এই যে এখানে ইউজুয়ালির একটা ব্যবহার রয়েছে, তো আমরা দেখতে পেলাম এখানে ইউজুয়ালিটা রয়েছে, এখানে ইউজুয়ালির কথা বলা হয়েছিল কিন্তু পূর্বেরটাই কিন্তু নাই, ঠিক আছে, পূর্বেরটাই কিন্তু নাই, কিন্তু সাবজেক্ট ভার্ব এক্সটেনশন রয়েছে, তার মানে কি বুঝতে হবে এটা প্রেজেন্ট ফর্মে রয়েছে। যেহেতু এখানে হেনার পরে ইউজুয়ালি রয়েছে, তা মনে রাখবো যেহেতু ইউজুয়ালি থেকে আমাকে প্রেজেন্ট ফর্মে চলে যেতে হবে, তা প্লের সাথে একটা অ্যাড যোগ করে দেবো, হয়ে যাবে কি প্লেস, উত্তর কিন্তু হয়ে গেছে। খুবই সহজ না? ওকে, তিন নম্বরে চলে আসি আমরা। May, might, can, could, shall, should, will, would, এগুলো থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। কী হবে বলো? ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। আর এখানে আরেকটা মজার বিষয় হইতেছে, may, might, can, could, shall, should, will, would, এইগুলো যদি থাকে তাহলে বাক্যের শূন্যস্থানে যা আছে তাই লিখে দিবা, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে। আমি আবার বলছি, may, might, can, could, shall, should, will, would, এগুলো যদি থাকে একটা বাক্যের ভিতরে তখন তোমাকে আর কিছু পরিবর্তন করতে হবে না, যা আছে তাই রেখে দিবা। যেমন ধরো হি মে কাম আছে, উত্তর কামি হয়ে গেল। You should speak আছে, স্পিকে থেকে যাবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো ইউনিভার্সাল ট্রুথ মানে চিরন্তন সত্য, চিরন্তন সত্যগুলো যে বাক্যগুলো আছে এগুলো সবসময় প্রেজেন্ট ফর্মে আসে, অর্থাৎ প্রেজেন্ট ইন্ডিতে চলে আসবে। যেমন সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, তাই না? রাত্রেবেলা আকাশে চাঁদ ওঠে, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু মানে কি ইউনিভার্সাল ট্রুথ মানে চিরন্তন সত্য। এই চিরন্তন সত্য যে বাক্যগুলো আছে সবগুলো কিন্তু তোমার মূলত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ।
তো আমরা একটু এটা ভালো করে বোঝার চেষ্টা করবো। একটু খেয়াল করো, the earth move round the sun, অর্থাৎ পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। তো দেখো এই বাক্যটার কোনো পরিবর্তন করার দরকার নাই, কারণ এটা মুভসই রয়েছে, ঠিক আছে, মুভসই রয়েছে, এটা মুভসই থাকবে। কিন্তু এটা যদি মুভ থাকতো এম ও ভি পর্যন্ত, তাহলে আমরা একটা অ্যাড যোগ করে দিতাম, তাহলে এটা মুভস হয়ে যেত। আমরা দ্বিতীয় বাক্যে দেখবো যে বাবর ডিফিট the Panipat, মানে কি বাবর পানিপথের কি মূলত যুদ্ধ করেছিল। এর সাথে যেটা দেখো ডিফিট রয়েছে, এর সাথে আমরা একটা অ্যাড যোগ করে দেবো, তাহলে ডিফেক্টস হয়ে যাবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। পাঁচ নাম্বারটা খেয়াল করো, now, at present, at this moment, day by day, এগুলো যদি থাকে আমরা মনে রাখবো যে যে ভার্বটা যেটা যেটা রয়েছে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে কি ভার্বের সাথে আমাকে আইএনজি যোগ করে দিলে এটা কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। আমি আরেকবার রিপিট করছি, now, at present, at this moment, day by day, এগুলো যদি থাকে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। তো তোমরা যারা কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে জানো না, আমি তাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু দেখিয়ে দিচ্ছি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা দেখো, present continuous subject plus am is are ভার্বের সাথে আইএনজি, জাস্ট যেখানে যেহেতু এটা তোমার রাইট ফর্ম অফ ভার্বের কথা রয়েছে, জাস্ট আমাকে এখানে কিন্তু শুধু ভার্বের পরিবর্তন করতে হবে, আর কিছু পরিবর্তন করতে হবে না। তো এখানে ভার্বটা হয়েছে যে লিসেনিং, লিসেনিংয়ের সাথে একটা আইএনজি যোগ করে দেবো, দেখো হয়ে যাবে কি লিসেনিং। পরে দেখো যে নাও রয়েছে, যেহেতু নাও রয়েছে আমরা বলছি, আমি আবারও বলছি যে now, at present, at this moment, day by day, এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করবো। দেখো এখানে নাও রয়েছে যেহেতু,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
এখানে দেখো অ্যাট প্রেজেন্ট রয়েছে, এজন্য আমরা কি করব ওয়াকের সাথে আইএনজি যোগ করে দেবো, হয়ে যাবে কি ওয়াকিং। দেখো ছয় নম্বর রয়েছে just, just now, already, recently, ever, yet, এগুলো হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো পারফেক্ট টেন্সের সময় তোমরা জানো যে ভার্ব যেটা রয়েছে ভার্বের সাথে কিন্তু তোমাকে অবশ্যই কী করতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। যেমন ধরো গো, পাস্ট পার্টিসিপলের স্ট্রাকচারটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। Past participle sorry sorry present perfect, হ্যাঁ প্রেজেন্ট পারফেক্ট স্ট্রাকচারটা যদি তোমাদেরকে একটু দেখাই, তো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ ভার্বের ভি থ্রি। তো আমি আবার বলছি প্রেজেন্ট পারফেক্ট থাকলে হ্যাভ বা হ্যাজ নিতে হবে। যদি সাবজেক্টে তোমার ফার্স্ট পার্সন থাকে তাহলে নেবা হ্যাঁ, তোমার হচ্ছে থার্ড পার্সন থাকলে নেবা হ্যাজ, বাকি ক্ষেত্রে হ্যাভ যাবে। তো খেয়াল করো যে হি রিসেন্টলি, দেখো কিন্তু রিসেন্টলি কথাটা রয়েছে, তো যেহেতু গো রয়েছে এটা গোটা হয়ে যাবে গন, তাহলে হবে হ্যাজ গন। হ্যাঁ তাহলে হি যেহেতু রয়েছে হির সাথে হ্যাজ হবে, যে হ্যাজ গন। করিম রিসেন্টলি, যেহেতু করিম তোমার থার্ড পার্সন এই জন্য এটা হয়ে যাবে হ্যাজ ওয়াকিং, হ্যাজ সরি এটা হবে ওয়ার্কড, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট রয়েছে, পারফেক্ট মানে কি বি থ্রি, তো যেহেতু গোর বি থ্রি হইতেছে গন, তো ওয়ার্কটের বি থ্রি হইতেছে, একটা ইডি লাগাই দিলেই ওয়ার্কড হয়ে যাবে, তাহলে হ্যাজ ওয়ার্কড। খেয়াল করো have, has, had বা গেট বা গট এগুলো থাকলে বি থ্রি হবে। আবার বলছি have, has, had, get, got এগুলো থাকলে বি থ্রি হবে। তো খেয়াল করি হ্যাভ আছে, কি আছে বলো, হ্যাভ আছে, তো ডুটা হয়ে যাবে কি জানো ডান।
করিম, এই দেখো হ্যাজ আছে, ওয়ার্কড হয়েছে জানো কি ওয়ার্কড, এই দেখো ওয়ার্কড মানে বি থ্রি হয়ে গেছে। যাই হোক আমরা এরপরে দেখি। তো এরপরে যেটা আমরা দেবো সেটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল, অর্থাৎ যদি কোনো তোমার বাক্য যে হ্যাভিং দ্বারা শুরু হয় তো এখানে যে ভার্বটা থাকবে সেটা বি থ্রি হয়ে যাবে। আমি আবারও বলছি পারফেক্ট পার্টিসিপল। তো এখানে সহজভাবে তোমাদের যদি বোঝাতে চাই তো এখানে যদি হ্যাভিং যুক্ত কোনো বাক্য থাকে বা হ্যাভিং যুক্ত যদি কোনো সেন্টেন্স থাকে তো সেখানে কিন্তু তোমাকে বি থ্রি করে দিতে হবে। তো সেটা কেমন, দেখো হ্যাভিং ড্যাশ ড্যাশ সে, তো সেটা হয়ে যাবে কিন্তু সেট, এই দেখো সেট হয়ে যাচ্ছে, আনসার কিন্তু সেট হয়ে গেছে। তো হ্যাভিং দ্বারা কোনো বাক্য শুরু হয় তখন সেখানে যে ভার্বটা থাকবে সেটাকে তোমরা পাস্ট পার্টিসিপল ফর্মে করে দেবে, তাহলেই হয়ে যাবে। যেমন ধরো হ্যাভিং এখানে গো হয়ে গো ছিল, এটা কিন্তু গোন হয়ে গেছে, তো এটা তোমরা বুঝতে পেরেছো, খেয়াল করো। নয় নম্বর হচ্ছে yesterday, ago, long ago, long since, last, last week, last month, last year, last day, last night. তো এগুলো যদি থাকে আমরা মনে রাখবো এগুলো হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স। তো পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা কি স্যার একটু দেখতে চাই, ঠিক আছে। পাস্ট ইনডিফিনিট স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের টু মানে বি টু মানে তোমার past form plus extension. Okay, ভালো করে খেয়াল করো, আমি আবার একটু রিপিট করে দিচ্ছি। Yesterday, ago, long ago, long since, last, last night বা লাস্ট উইক এগুলো যদি থাকে, last month, year, last day, এগুলো সবগুলো হচ্ছে তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো একটু খেয়াল করো, my uncle since, দেখো my uncle die long since, আমার আঙ্কেল বা চাচা বা মামা অনেক আগে মারা গিয়েছে। এই দেখো লং রয়েছে, লং মানে কি তোমাদেরকে বলছিলাম এই এই কথাগুলো থাকে তাহলে তোমার হয়ে যাবে পাস্ট টেন্স। আর দেখো ডায়ের সাথে মানে এর সাথে একটা ডি লাগাই দিবা তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে ডাইড, মানে কি বি টু হয়ে যাবে। হ্যাঁ, I receive your letter yesterday, দেখো যে ইয়েস্টারডে মানে কি গতকাল, মানে যেটা কি তোমার পাস্ট ফর্ম হয়ে গেছে, তাহলে রিসিভ এই যে এর সাথে একটা ডি লাগাই দিলে উত্তরটা হয়ে যাবে। তো এরকম এই যে বাক্যগুলোর ভিতরে যে কোনো একটা যদি তোমার বাক্যের ভিতরে থাকে জাস্ট এটা তোমাকে পাস্ট ইনডিফিনিট টেন্সে করে দিলেই হয়ে যাবে। খেয়াল করো দশ নম্বর টুমোরো, টুনাইট, এখানে ডে আফটার টুমোরো বা নেক্সট ডে, মান্থ, ইয়ার, মানে next day, next month, next year এগুলো থাকলে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। তো ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা কি একটু দিক ভালো করে খেয়াল করো। স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। তাহলে এটা এরকম হবে যে my father go to Pakistan next week, মানে আমার বাবা গত সপ মানে আগামী সপ্তাহে পাকিস্তান যাবে। তো এখানে যেটা করতে হবে, যেটা এখানে রয়েছে ভার্ব, ভার্বটা রয়েছে গো, তো গোর আগে আমাকে একটু অবশ্যই উইল যুক্ত করতে হবে, কেননা তোমরা যদি ফিউচার টেন্সটা একটু দেখতে চাও তো দেখো ভার্বের আগে কিন্তু উইল বসবে, তাই সেই অনুযায়ী এখানে যে ভার্বটা রয়েছে গো, গোর আগে একটা উইল বসবে, তো হয়ে গেল কি will go. দেখো we visit our native village, native বা নেটিভ মানে তো গ্রাম, আমরা আমাদের গ্রামে আগামীকাল যাব, তো এখানে ভিজিটের সাথে জাস্ট একটা উইল লাগাতে হবে। এই দেখো উইল বসাই দিয়েছি, উত্তরটা হয়ে গেছে। তো এখানে যেই বা যে কোনো একটা থাকলে জাস্ট তোমরা এইভাবে চেঞ্জ করে দেবা, হয়ে যাবে।
তো এগারো নম্বর রয়েছে সিন্স, ফর প্লাস টাইম, এগুলো তোমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। সিন্স, ফর এগুলো যদি তোমাকে সময় বোঝায় তাহলে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে তো তোমরা বোঝোই যে ভার্বটা শুধু ভার্বটা আইএনজি হয়ে যাবে এবং এটা তোমার যেহেতু present perfect continuous has have বসবে, খেয়াল করো, সরি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এখানে have been বা হ্যাজ বিন বসবে। ওকে, ইট রেন, এটা সিন্স কথাটা রয়েছে, বলছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো রেনটা যেটা যেটা রয়েছে এর আগে তোমাকে বসাতে হবে it has been, কারণ ইটটা রয়েছে তোমার একটা সিঙ্গুলার নাম্বার বা এটা থার্ড পার্সনে রয়েছে বা থার্ড পার্সনে পড়ে, এজন্য রেনের আগে হবে কি হ্যাজ বিন। এই দেখো হ্যাজ বিন আর রেনটা হয়ে যাবে বারবার আইএনজি রেনিং। প্রেজেন্ট কন্টিনিউ তোমাকে স্ট্রাকচারটা যদি একটু দেখাই আমি, এই যে এই স্ট্রাকচারটা present perfect continuous tense, subject plus have been বা হ্যাজ বিন। যদি সাবজেক্টের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হয়ে যাবে তোমার হ্যাজ বিন, আর যদি তোমার ফার্স্ট পার্সন বা সেকেন্ড পার্সন হয় তাহলে হবে have been, আর ভার্বের সাথে তোমাকে আইএনজি যোগ করতে হবে। তো একইভাবে এখানে একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে দেখো ইট, এটা হচ্ছে তোমার তোমার হইতেছে third person, rain, since, এই সিন্স কথাটা যেহেতু রয়েছে আমাকে করতে হবে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে ইটের পরে চলে আসবে কি হ্যাজ বিন, এ দেখো হ্যাজ বিন চলে আসছে, রেনটা হয়ে গেছে কি রেনিং, এই যে উত্তরটা হয়ে গেল। তারপর দেখো এই দেখো টু আওয়ার্স, এই যে ফর টু আওয়ার্স মানে ফর দেওয়ার সময় বোঝাইতেছে, হ্যাঁ মানে সে একটা বই দুই ঘন্টা যাবত পড়তেছে, তাহলে আই যেহেতু আই রয়েছে হয়ে যাবে have been, I have been রিডটা হয়ে যাবে রিডিং, এই যে I have been reading, উত্তরটা কিন্তু হয়ে গেল। তো আমরা বারো নম্বর চলে যাবো unreal post desire wish were subject plus could have V one. অর্থাৎ যদি তোমার এখানে উইশ কথাটা চলে আসে, যদি উইশ কথাটা চলে আসে তাহলে এখানে বি থাকবে, ঠিক আছে, এখানে বি ভার্ব থাকবে। তো বি ভার্বের জন্য আমরা ব্যবহার করব কি ওয়ার, ঠিক আছে। যেমন তার আমি সহজভাবে যদি বলতে চাই তার এটা হয়তো মন চায় ওইটা হয়তো মন চায়, তাহলে কিন্তু এখানে ওয়ার ব্যবহার করতে হবে। বি মানে হচ্ছে তোমার বি ভার্ব, কেমন? বি মানে বি ভার্ব, বি ভার্ব কোনগুলো am is are was were, এগুলো হচ্ছে কি be verb, shall should will would can could, এগুলো সবগুলোই, হ্যাঁ। তো খেয়াল করো I wish a king মানে তার ইচ্ছা সে একজন রাজা হতে চায়, তাহলে I wish I were a king, ঠিক আছে, ওকে। খেয়াল করো if I were a bird, দেখো এখানে কিন্তু ওয়ারটা চলে আসছে, তার মানে কি এখানে আর ওয়ার ব্যবহার করার কোনো সুযোগ নাই। তাহলে দেখো কি হবে এখানে, তাহলে হবে কি I could fly, এখানে could fly দিলেও হবে উড ফ্লাই দিলেও হবে, মানে ব্র্যাকেটের কোনো পরিবর্তন হবে না। আমি আবার বলছি বি মানে বি ভার্ব, যদি বি থাকে তাহলে আমরা এখানে ওয়ার ব্যবহার করব, আর যদি এখানে আগে ওয়ারটা তারা নেওয়া নেয় তাহলে এখানে আর ওয়ার ব্যবহার করার কোনো সুযোগ নেই। তাহলে এখানে আমরা উড বা কুড ব্যবহার করবো, এরপরে যেটা রয়েছে আমরা সেটা এখানে ব্যবহার করে দেবো, উত্তরটা কিন্তু হয়ে যাবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তেরো নম্বরে খেয়াল করো বিফোর আফটার, তো এখানে বলা হয়েছে যে ফার্স্ট ক্লজ, অর্থাৎ ফার্স্ট ক্লজ যদি পাস্ট পারফেক্ট হয় মানে বিফোরের আগেরটা, তাহলে বিফোরের পর হবে পাস্ট ইনডিফিনিট।
ফার্স্ট ক্লজ প্রেজেন্ট পারফেক্ট হলে সেকেন্ড ক্লজ পাস্ট ইন্ডি হবে, আর যে ফার্স্ট ক্লজ পাস্ট ইন্ডি হয় সেকেন্ড ক্লজ পাস্ট হবে। খেয়াল করো, the paint before, sorry এটা পেইন্ট না তো, এটা পেশেন্ট হবে, হ্যাঁ পেশেন্ট মানে রুগী। The patient die before the doctor came, মানে ডাক্তার আগে আমার কি ডাক্তার আসার আগে রুগীটা মারা গেল। একটু খেয়াল করো, যেহেতু এখানে বিফোর কথাটা রয়েছে, তো যেহেতু বিফোরের কথাটা রয়েছে তাহলে বিফোরের আগে যেটা আছে, দেখো বিফোরের আগে যেটা থাকবে সেটা হবে কি পাস্ট পারফেক্ট। যেহেতু এখানে ডাই ডাই আছে, যেহেতু পাস্ট পারফেক্ট হবে, এটা হয়ে যাবে হ্যাড ডাই, হ্যাড ডাই। আশা করি বুঝতে পেরেছ। তারপর তারপরে তাহলে কী বলবো পাস্ট ইন্ডি, পাস্ট ইন্ডি মানে কি, কামটা হয়ে যাবে কি কেম, এই যে কেম হয়ে গেল, শেষ। তারপর দেখো the doctor come after, মনে রাখবো আফটারের পরের বাক্য হবে হচ্ছে তোমার পাস্ট পারফেক্ট, আর বিফোরের আগের বাক্য হবে তোমার পাস্ট পারফেক্ট। তাহলে the doctor কামটা হয়ে যাবে কেম, পরে the patient had died মানে কি রুগীটা মারা গেল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে হ্যাড ডাই রয়েছে, ইর সাথে একটা ডি চলে আসবে, যে ইর সাথে একটা ডি চলে আসবে, হ্যাঁ ডাইট হবে, এটা ডাই হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। খেয়াল করো চোদ্দ নম্বরটা, অ্যাজ if as though, যদি প্রথম ক্লজটা প্রেজেন্ট ইনডিফিনিট থাকে দ্বিতীয় ক্লজটা হবে পাস্ট ইন্ডি। আমি আবার বলছি প্রথম প্রথম ক্লজ প্রেজেন্ট ইন্ডি থাকলে দ্বিতীয় clause past indefinite. Note number two, যদি প্রথম ক্লজ পাস্ট ইন্ডি থাকে দ্বিতীয় ক্লজ হবে পাস্ট পারফেক্ট। খেয়াল করো, হি টক্স অ্যাজ if, সে এমনভাবে কথা বলে নো এভরিথিং, যেন সে সব কিছু জানে। তাহলে এই নোটটা হয়ে যাবে কি জানো, knew, K N E W, knew. তাহলে এটা কি দেখো, প্রথমটা ছিল কি হি টক্স, তোমার কি প্রেজেন্ট ইন্ডি, তারপরটা হয়ে গেছে কি পাস্ট ইন্ডি। এখন দেখবো আমরা he believes thought হি। তো এই যে এটা যেটা রয়েছে, এই যে দেখো এই যে বি, বি মানে কি বলছিলাম তোমাদেরকে বি ভার্ব, হ্যাঁ। তো যেমন ধরো সে মানে কি সে এমনভাবে কথা বলে যেন সে একজন পাগল, তাহলে এখানে হয়েছে কি ওয়ার, তার মানে কি দেখো এটা ছিল প্রেজেন্ট ইন্ডি, এই যে প্রেজেন্ট ইন্ডি, তো হয়েছে কি past perfect, sorry past past indefinite ছিল, পাস্ট পারফেক্ট হবে। তো এই জন্য হয়ে গেছে কি এখানে এই যে বি যেটা রয়েছে সেটা ওয়ার হয়ে গেছে। খেয়াল করো পনেরো নম্বরে two principal verb, principal verb মানে হইতেছে মূল ভার্ব, মানে কি দুইটা ভার্ব থাকবে। এ সিম্পল সেন্টেন্সেস, একটি মাত্র তোমার সিম্পল সেন্টেন্সে, সেখানে কিন্তু দ্বিতীয় ভার্বটা যেটা আছে মানে দুইটা ভার্ব থাকবে, প্রথম ভার্বটা বাদে দ্বিতীয় ভার্বটা যেটা আছে সেটার সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে I saw Sabina, ওয়াচটা হয়ে গেছে কি watching, I found me, flight হয়ে গেছে ফ্লাইং। ষোলো নম্বর no sooner had, no sooner had মানে কি হতে না হতে, যেতে না যেতে এরকম, হ্যাঁ। তাহলে হ্যাড প্লাস বি থ্রি হবে, হ্যাড প্লাস বি থ্রি করতে হবে। দেন যদি দেন কথাটা থাকে তাহলে আমরা যেটা করবো পাস্ট ইন্ডি বসাই দেবো। পরে দেখো স্ক্র্যাচলি, হার্ডলি এগুলো থাকলে কি আমরা হ্যাড প্লাস বি থ্রি বসাবো। খেয়াল করো নো সুনার হ্যাড, এই দেখো রিচ, কি আছে? রিচ। এ দেখো হ্যাড রিচড, হ্যাড রিচড, কারণ এই রিচটা পাস্ট ফর্ম হয়ে যাবে কি রিচড, পাস্ট পার্টিসিপল ফর্ম, হ্যাঁ একটা হ্যাড চলে আসবে সামনে। পরে দেন the train leave হয়ে যাবে কি লেফট, মানে প্রথমটা প্রথমে যদি নো সুনার হ্যাড থাকে পরের বাক্যটা হয়ে যাবে কি পাস্ট ইন্ডি, তো লেফট হয়ে গেছে, লিফটটা হয়ে গেছে left. Scarcely I had a finished, finish, হ্যাঁ হয়ে যাবে কি ফিনিশড, কারণ এন বলাই আছে এই যে এগুলো যদি থাকে স্কার্সলি হার্ডলি তাহলে হয়ে যাবে কি বি থ্রি। যাই হোক এটা আশা করি তোমরা বুঝতে পারছো, দ্রুত শেষ করতে হবে। পর দেখো পেসিভ ভয়েস, তো পেসিভ ভয়েস তোমরা ভালো করে জানো, আমি তোমাদের একটি পেসিভ নিয়ে ইতিপূর্বে আমি ক্লাস নিয়ে ফেলছি। এখানে একটা অক্সিলারি ভার্ব থাকবে, একটা বি থ্রি চলে আসবে। খেয়াল করো বেঙ্গলি স্পোকিং ইন বাংলাদেশ, এই যে এই এইটা কিন্তু অনেকবার থাকে, তাহলে দেখো বেঙ্গলি is spoken হবে, is spoken. তোমরা যে এরকম কোনো বাক্য পাও যে বেঙ্গলি is is speak বা ইংলিশ is speak এরকম, হ্যাঁ তাহলে বেঙ্গলি স্পিক ইন বাংলাদেশ, আমরা লিখবো কি Bengali is spoken, is spoken, আর কিছু হবে না, এটা হয়ে যাবে। সম্ভবত তোমাদের এরকম একটা রাইট ফর্ম অফ ভার্ব আছে, আমি জানি কোথায় দেখছিলাম এটাকে, হ্যাঁ এখানে খুবই সহজ, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ যেমন ধরো দেখো কাইন্ডনেস এ গ্রেট ভার্চু, যেহেতু কাইন্ডনেস বলা হয়েছে এটা হয়ে যাবে ইজ, হ্যাঁ kind kindness be verb is হয়ে যাবে। My father যে ইয়েস্টারডে আছে তার মানে কি গতকাল হয়ে গেছে, তাহলে কামটা হয়ে যাবে কি বলো কেম। রিসেন্টলি, রিসেন্টলি থাকলে কোন হয় পাস্ট ফর্ম, তাহলে গোটা হয়ে যাবে কি জানো, গোটা হয়ে যাবে কি বলো গন, এটা গন হয়ে যাবে। তো এগুলো খুবই সহজ বা খুবই মজার বিষয়। যে অ্যাট প্রেজেন্ট রয়েছে, কি রয়েছে বলো অ্যাট প্রেজেন্ট, আর এখানে ভার্বটা রয়েছে কি বলো ওয়ার্ক, ওয়ার্ক না অ্যাট প্রেজেন্টও রয়েছে ওয়ার্কও রয়েছে, তাহলে এটার উত্তর কি হবে বলো অ্যাট প্রেজেন্টই রয়েছে, তো এটার উত্তর যেহেতু ওয়ার্ক রয়েছে এই পাশে আর এই পাশে ধরো অ্যাট প্রেজেন্ট, তো অ্যাট প্রেজেন্ট যদি থাকে তাহলে এটা কোন ধরনের বাক্যে পড়ে বলো? হ্যাঁ প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার ভার্বটা যেটা রয়েছে ওয়াচটা হয়ে যাবে ওয়াচিং বা ওয়ার্কিং, এই দেখো হয়ে গেছে, দেখছো? এগুলো খুবই সহজ, এগুলো চিন্তা করার কিছু নাই। যাই হোক এগুলো তোমরা পারবা, জাস্ট তোমরা নিয়মটা একটু মনে রাখতে মনে রাখতে পারলেই পারবা, আর কিছু না। যাই হোক এই দেখো তোমাদের জন্য কত কষ্ট করে বানাচ্ছি, হ্যাঁ যাই হোক দেখো the work do by me, তো এটা হয়ে যাবে কি was done, the work was done, কারণ বি থ্রি করতে হবে তোমাকে, বি থ্রি করতে হবে। আঠারো নম্বর খেয়াল করো, keep, help, without, remain, mind, feel, এই শব্দগুলো বাক্যে থাকলে যা আছে তা লিখে শুধু আইএনজি লিখে দেবা। এই শব্দগুলো যদি বাক্যে থাকে যা আছে তাই লিখে আইএনজি বসাই দেবা। আমি আবার বলছি এগুলো তোমরা খাতাতে নোট করবা। খেয়াল করো I can not go there without, এই দেখো উইদাউট আসলে আমরা টেকটা হয়ে গেছে কি টকিং, তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার দেখো He would not mind, he would not mind, এই দেখো মাইন্ড কথাটা রয়েছে, তো ভার্বের সাথে আইএনজি ড্রিঙ্ক ড্রিঙ্কটা আছে, হয়ে যাবে ড্রিঙ্কিং। উনিশ নাম্বার হ্যাড বেটার, উড রেদার, এই বাক্যগুলো থাকলে শূন্যস্থানে যা আছে তাই লিখে দেবো। আমি আবার বলছি হ্যাড বেটার, উড রেদার যা আছে, যদি এই বাক্যগুলো থাকে বাকি যা আছে তাই রেখে দেবো। হ্যাড বেটার সি সি থাকবে, উড রেদার যা আছে তাই থাকবে। খেয়াল করো, যদি কোনো বাক্যে তোমরা লেস্ট পাও এখানে শুড ব্যবহার করবা আর বারবার প্রেজেন্ট ফর্ম বসায় দেবা। আমি আবার বলছি কোনো বাক্যে যদি তোমরা লেস্ট পাও সেখানে শুড ব্যবহার করবা আর বারবার প্রেজেন্ট ফর্ম বসায় দেবা। যেমন ধরো ওয়ার্ক হার্ড লেস্ট you, এ দেখো শুড যা আছে তাই, should fail, এই দেখো should fail. The boys runs quickly lest, এই দেখো লেস্ট কথাটা রয়েছে, তাহলে হবে should miss, এই দেখো should miss হয়ে গেল। অনেক মজার বিষয়। একুশ নাম্বার খেয়াল করো, excuse, avoid, forbid, advise, consider, forgive, stop, pardon, suggest, prefer, finish, enjoy, এগুলো থাকলে শূন্যস্থানে যা আছে তা লিখে ভার্বের সাথে আইএনজি যোগ করে দেব। They started, দুটা আছে, আমরা করে দেবো কি জানো, ডুইং, এর সাথে হয়ে যাবে কি ডুইং। মাই দেখো my teacher advice, উপদেশ দিতেছে, বিহেভটা হয়ে যাবে কি বিহেভিং। বাইশ নাম্বার প্রিপোজিশন, প্রিপোজিশন থাকলে বারবার প্রেজেন্ট ফর্ম হবে, আইএনজি যোগ করে দিবা। যেমন ধরো ওই যে with a view to, look forward to, get used to, prefer to, সম্ভবত এটি তোমাদের এখানে আছে, কোথায় জানি দেখছিলাম এটা আমি, এই দেখো, এই দেখো উইথ এ ভিউ টু, দেখছো উইথ এ ভিউ টুতে, এখানে যেহেতু উইথ এ ভিউ টু আছে, এরপরে যে বাক্যটা আছে রিসিভটা, এটা হয়ে যাবে কি বলো রিসিভিং, তাই না? এই দেখো English is spoken all over the world, যে English speak all over the world, তাহলে হয়ে যাবে কি is spoken, is spoken all the world. এই দেখো নেক্সট ডে, পরবর্তী দিন, তাহলে সি এটা হবে will go. দেখছো কত সুন্দর না? জাস্ট এই জন্য তোমাদেরকে বলছি নিয়মগুলো মনে রাখবা, তাহলে কিন্তু হয়ে যাবে। যাই হোক খেয়াল করো, এই যে উইটা বিটু এসে ফাইন্ড হয়ে যাবে ফাইন্ডিং। আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো। তেইশ number it is a high time, it is time, it is high time, it is right time, এগুলো থাকলে হয়ে যাবে তোমার জানো ভার্বের প্রেজেন্ট টু, মানে কি ভার্বের পাস্ট পার্টিসিপল, মানে ভার্বের পাস্ট ফর্ম হয়ে যাবে। তো এরকম কিছু কিছু দেখো এই অনেকগুলো জাস্ট তোমাদেরকে কথাগুলো বলতেছে, এখানে কিন্তু দুই একটা কথা মিস্টেক হতে পারে, জাস্ট এগুলো কিন্তু তোমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। দেখো it is high time, এখন উপযুক্ত সময়, we start হয়ে যাবে কি স্টার্টেড, কারণ এখানে হয়ে যাবে কি বি টু, মানে কি ভার্বের পাস্ট ফর্ম, স্টার্টের সাথে একটা ইজ করে দিলে হয়ে যাবে কি started. It is proper time, এই টেক হয়ে যাবে কি টুক, এই যে টুক, এই তো হয়ে গেল। তো এখানে কন্ডিশনাল সেন্টেন্সের কথা বলা হয়েছে, যদি তোমাদের কন্ডিশনাল থাকে না তবু আমি তোমাদের কন্ডিশনাল নিয়ে দু একটি কথা বলে দিচ্ছি, যেহেতু ইফের ব্যবহারটা রয়েছে। তো আমি একটু দেখে নেই এখানে তোমাদেরকে ইফের কি কোনো ব্যবহার আছে কি না, আমি একটু দু একটা বাক্য দেখি। হ্যাঁ হ্যাঁ ইফ রয়েছে, যে ইফ, যেহেতু ইফের ব্যবহারটা রয়েছে এগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো।
There are third মানে there are three conditional sentence in English grammar, অর্থাৎ ইংরেজি গ্রামারে তিনটা কন্ডিশনাল সেন্টেন্স রয়েছে। একটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, যেমন if plus present ইন্ডি, যদি ইফ এর সাথে প্রেজেন্ট ইন্ডি থাকে তাহলে হয়ে যাবে কি, দ্বিতীয় ক্লাসটা হয়ে যাবে ফিউচার ইন্ডি। যেমন if you came I will go, যদি তুমি আসো আমি চলে যাব, মানে কি আমি যাব। হ্যাঁ, second conditional if plus past, যদি ইফের সাথে পাস্ট টেন্স থাকে তাহলে হয়ে যাবে কি সাবজেক্টের পরে উড বা কুড, বারবার প্রেজেন্ট ফর্মে থাকবে। যেমন ধরো if he told me the matter, যদি আমাকে সে এই ঘটনাটা বলতো, I could solve the problem, আমি কি এই সমস্যাটা সমাধান করতে পারতাম। থার্ড কন্ডিশনাল দেখি if plus past perfect, যদি এটা থাকে তাহলে হয়ে যাবে কি উড বা could have হয়ে যাবে, আর এটার সাথে তোমাকে বি থ্রি করে নিতে হবে। এখন দেখো ই এটা হবে ইফ, হ্যাঁ, if I had done the work, আমি যদি কাজটা করতে পারতাম, I could the got much money, আমি কি প্রচুর টাকা পাইতাম। এখন দেখি দেখো এটা এখানে কি বলে, if you told me, এই দেখো I help you, if you told me, তাহলে দেখো যেহেতু টোল্ড রয়েছে, টোল্ড কিন্তু তোমার পাস্ট ফর্মে রয়েছে, যেহেতু পাস্ট ফর্মে রয়েছে ওটা হয়ে যাবে কি পাস্ট পারফেক্ট ফর্ম, তাহলে এটা হয়ে যাবে যখন কি I would help, I would help you, এটা কিন্তু I would help হবে, উড হেল্প দিলেও হবে, could help দিলেও হবে। এই দেখো if I, এই দেখো এখানে বি ভার্ব রয়েছে, তাহলে হয়ে যাবে কি were, if I were a king. তো আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, এখানে তোমাদেরকে যে রাইট ফর্ম ভার্বগুলো দিয়েছি আর তোমাদেরকে যে নিয়মগুলো দিয়েছি, তোমরা যদি এগুলো একটু ভালো করে দেখো তো আশা করি এখান থেকে তোমরা যে নাম্বারটা রয়েছে সবগুলো নাম্বার পেয়ে যাবা। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।